এই সপ্তাহের জেলার বাজারে দেখা গেছে সবজির দাম গত সপ্তাহের মতো স্থিতিশীল রয়েছে। তবে বিক্রেতারা বলছেন মরিচের দাম তুলনামূলক বেশি।
রসুন হচ্ছে 240 টাকা কেজি, পেঁয়াজ হচ্ছে 65 থেকে 70 টাকা কেজি, পেঁপে 60 টাকা কেজি, আর একটা লাউ হচ্ছে 35 টাকা, চাল কুমড়া 35 টাকা, বরবটি হচ্ছে 80 টাকা থেকে 60 টাকা, করলা হচ্ছে ছোটোটা হচ্ছে 60 টাকা কেজি, সাজনা হচ্ছে 100 টাকা কেজি, বেগুন 60 টাকা কেজি, ভালো পটল হচ্ছে 50 টাকা কেজি। ওঠা নামা সেরকম এ সপ্তাহে হয়নি। কাঁচামরিচের দাম বাড়ছে 120 টাকা কেজি।
অন্যদিকে মাছ বিক্রেতা বলছেন গত সপ্তাহের থেকে এ সপ্তাহে মাছের দাম কেজিতে 30 থেকে 40 টাকা বেড়েছে। বিক্রেতারা বলছেন আমদানি কম থাকায় মাছের দাম বৃদ্ধি পাচ্ছে।
রুই মাছ 1 কেজি করে ওজন 260 থেকে 70 টাকা কেজি। মিরকা মাছ 1 কেজি 60, 240-50 টাকা কেজি। সিলভার কাপ 1 কেজি মাছ 180 টাকা কেজি। হ্যাঁ, সব মাছের দাম বেড়েছে। কাতল মাছ 3 কেজি সেটা 380 টাকা থেকে 400 টাকা কেজি। শোল মাছ 700 টাকা কেজি। পাবদা 360 টাকা কেজি, এটা পাইকারি দাম। আমদানি করে গেছে এখন।
এদিকে মুরগির দাম গত সপ্তাহের থেকে কমেছে। প্যারেন্টস মুরগি কেজি প্রতি 100 টাকা করে। বিক্রেতারা বলছেন ব্রয়লার মুরগি কেজিতে 20 টাকা কমেছে।
মোটামুটি কমের ভিতরে প্যারেন্টস বাজার 270-80, লাল লিয়া 310-20, ব্রয়লারটা হয়েছে 200, সোনালি হয়েছে 330 আর 40। গত সপ্তাহে এ সপ্তাহে ব্রয়লারের দাম কমেছে 20 টাকা করে, সোনালির দাম কমেছে 20 টাকা, প্যারেন্টসের দাম কমেছে মোটামুটি 100 টাকা কেজি, দেশি মুরগি 550 টাকা।
মুদি বাজারে দেখা যায় মুদি পণ্য গত সপ্তাহের দামেই বিক্রি হচ্ছে। তবে ডিমের দাম বেড়েছে হালি প্রতি 5 টাকা করে, কমেছে চিনির দাম।
28 চাল 60 টাকা কেজি, মিনিকেট চাল 75 টাকা কেজি, জিরা চাল 68 টাকা কেজি, চিনি 120 টাকা কেজি, গমের আটা 55 টাকা প্যাকেট, মুসুর ডাল 130। এ সপ্তাহে ডিম বেচছি আমরা 45 টাকা হালি, গত সপ্তাহে ছিল 40 টাকা হালি, এ সপ্তাহে আপনার 5 টাকা হালিতে বেড়েছে। তাছাড়া অন্য অন্য মুদিপণ্যের দাম আপনার স্বাভাবিক আছে।
Supriya Akter, Radio Mahananda, Chapainawabganj.